আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, ডেইলি ক্যাম্পাস একটু আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে এপ্রিল মাসের বেতন কবে নাগাদ চার করা হবে। ডেইলি ক্যাম্পাসে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনার ডেইলি ক্যাম্পাস মাউশি থেকে তথ্য সংগ্রহ করেছে যে আজকে পর্যন্ত এপ্রিল মাসের বেতনের কিন্তু কাজ শেষ হয়নি, অর্থাৎ কিছু কার্যক্রম এখনো এখন পর্যন্ত বাকি আছে। যেহেতু এখন পর্যন্ত বাকি আছে, তাহলে এই সপ্তাহে অর্থাৎ রানিং সপ্তাহে কিন্তু আপনার এপ্রিল মাসের বেতনের ফাইলটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হচ্ছে না। অর্থাৎ যেহেতু এই সপ্তাহে পাঠানো সম্ভব হচ্ছে না, তাই আগামীকালকে পর্যন্ত যদি আপনার এপ্রিল মাসের বেতনের কার্যক্রম শেষ হয়, তাহলে আগামী সোমবার কিংবা মঙ্গলবারে আপনার এপ্রিল মাসের বেতনের ফাইলটি মাউশি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে অনুমোদনের জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনার ফাইলটি অনুমোদন করবে এপ্রিল মাসের বেতনের, এই ফাইলটি কিন্তু আবার বিভিন্ন কার্যক্রম কিছুটা বাকি থাকে। এই কার্যক্রমগুলো শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের বেতন ভাতা অর্থাৎ বেতনটি আপনার ব্যাংকে প্রবেশ করবে, তারপরে আমরা বেতন উত্তোলন করতে পারবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, এখানে একটা বিষয় শেয়ার করি। আমাদের যেহেতু ইফটির কার্যক্রম শুরু হয়েছে, তাই আমরা কেন পনেরো তারিখ কিংবা বিশ তারিখের দিকে বেতন পাবো? আমাদের যখন অ্যানালগ পদ্ধতিতে বেতন ভাতা দেওয়া হতো, তখন কিন্তু আমরা আট থেকে বারো তারিখের মধ্যেই অ্যানালগ পদ্ধতিতে বেতন ভাতা পেয়ে যেতাম। এখানে দেখেন ইফটি থেকে প্রায় সাত থেকে আট হাজার মানে শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত বেতন পান নাই। তাদের দেখিয়ে কিন্তু আমাদের তিন থেকে চার লাখ মানে যারা শিক্ষক কর্মচারী আছে, আমাদের বেতন ভাতা কিন্তু দেখেন পনেরো থেকে বিশ তারিখের মধ্যে দেওয়া হচ্ছে। এই প্রতি মাসে এই যে শুরু হয়েছে ডিসেম্বর মাস থেকে আমাদের বেতনটা আপনার পনেরো থেকে বিশ তারিখের মধ্যে দেওয়া হচ্ছে। এটা খুবই অমানবিক। শিক্ষকদের বেতন নিয়ে তালবাহানা করাটা খুবই দুঃখজনক। আমি আশা করব শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভিন্ন কর্মকর্তারা আছে, মাউশির যে বিভিন্ন কর্মকর্তারা আছে, আপনারা এই ইফটির সাত থেকে আট হাজার শিক্ষক কর্মচারীদের যাদের বেতন এখন ইফটি থেকে পান নাই, তারা নিজেরাই কিন্তু খুব কষ্টের মধ্যে আছে। আপনারা তাদের বেতনটুকু দ্রুত দিয়ে দিন এবং আমাদের যে বেতনটুকু আছে, আমাদের বেতনটুকু এক দুই তিন তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ব্যবস্থা করেন। আগামী যে ঈদুল আজহা আসতেছে, আপনারা অবশ্যই অবশ্যই এক থেকে দুই তারিখের মধ্যে ইফটিতে আমাদের বেতনটুকু দিয়ে দিবেন। ধরেন আপনারা বারবার আপনাদের সাথে আমাদের বিভিন্ন শিক্ষক সংগঠন এবং বিভিন্ন শিক্ষকরা যখন শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশিতে যখন যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে কিংবা সরাসরি যোগাযোগ করে, আপনারা বারবার কিন্তু একটি কথাই বলতেছেন যে ইফটির কার্যক্রম যখন সকল কার্যক্রম শেষ হবে তখন কিন্তু আপনারা সরকারি চাকরিজীবীদের মতো বেতন ভাতা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, যেহেতু এখন প্রায় সকল শিক্ষক কর্মচারী কিন্তু ইফটি থেকে বেতন পেয়ে গেছে, এখানে সাত থেকে আট হাজার শিক্ষক কর্মচারী বাকি আছে তাদের বেতনটুকু আপনারা অতি দ্রুতই দিয়ে দেন, কারণ তারাও অনেক দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে বেতন পান নাই। অনেক স্যার ম্যাডামই কিন্তু আমাদের সাথেও যোগাযোগ করে। তাদের বেতনটুকু দিয়ে সকল শিক্ষক মণ্ডলী ও কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহার আগে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক দুই তিন তারিখের মধ্যে বেতন দেওয়ার চেষ্টা করেন। আমি কিন্তু মানে গত দুই দিন আগে আপনার মাউশিতে একজন কর্মকর্তাকে কল দিয়েছিলাম, কল দিয়ে যে বিষয়টি জিজ্ঞেস করেছিলাম যে আমাদের এপ্রিল মাসে বেতন কবে না দেওয়া হবে, তিনি কিন্তু সুনির্দিষ্ট করে আমাকে কোনো তারিখ বলে নাই। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলীর কর্মচারীবৃন্দ, আমাকে ওই স্যার যে বিষয়টি বলেছিল আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করেছিলাম, যে যে বিষয়টি আপলোড করেছিলাম যে উনি আমাকে যে তথ্যটি দিয়েছিলেন যে ইফটির সকল কার্যক্রম যখন শেষ হবে তখন আপনারা সবা সকলেই কিন্তু সরকারি চাকরিজীবীদের মতো এক দুই তিন তারিখের মধ্যে বেতন পেয়ে যাবেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি শিক্ষকরা কিন্তু এই যে আপনারা বেতন ভাতা বিলম্বতে দিচ্ছেন এটা কিন্তু মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে। আমি যে বিষয়টি বলবো, সামনে যেহেতু ঈদুল আজহা, অবশ্যই আপনারা এই এক দুই তিন তারিখের মধ্যে আগামী মাসে বেতনটুকু দিয়ে দেবেন, মে মাসের বেতনটুকু আর এপ্রিল মাসের বেতনটুকু যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করেন, কারণ শিক্ষকরা কিন্তু এই বেতন ভাতার উপরে নির্ভর করে। অনেক শিক্ষক কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে। আমরা যেহেতু একটা শিক্ষক সংগঠনের মধ্যে আছি, আমি মোহাম্মদ মাসুদ করিম সহকারী শিক্ষক গণিত, আমি একটি সহকারী শিক্ষক পদে আছি, এনটিআরসি থেকে তৃতীয় গণ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ কিন্তু বাংলাদেশ বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকদের কল্যাণে কাজ করে থাকে, শিক্ষকদের বৈষম্য দূরীকরণ নিয়ে কাজ করে থাকে। আমাদের যে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ আছে, এই শিক্ষক ঐক্য পরিষদ কিন্তু আপনার এই শিক্ষক ঐক্য পরিষদের মাধ্যমে কিন্তু এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি ব্যবস্থাটি চালু হয়েছে। আপনারা নিশ্চয়ই অনেক স্যার ম্যাডামই অবগত আছেন, যারা আমাদের সাথে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের সাথে কানেক্টিভিটি আছে, আপনারা অনেকে অবগত আছেন। যারা আমাদের সাথে কানেক্টিভিটি নাই, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন। আমাদের এই ভিডিওগুলো তিন থেকে চার হাজার পাঁচ হাজার মানে শিক্ষক মণ্ডলীর কর্মচারী বিন্দু মানে ভিউ করে থাকে, কিন্তু অনেকেই ভিউ করে কিন্তু আমাদের চ্যানেলগুলো মানে ইউটিউব চ্যানেলগুলো যে আছে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটি যদি সাবস্ক্রাইব ফলো করেন, তাহলে আমাদের ভিডিওগুলো কিন্তু আরও গ্রো করবে, অনেক হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাবে। এমনকি শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভিন্ন কর্মকর্তারা আছে, মানুষের যে বিভিন্ন কর্মকর্তা কর্মকর্তারা আছে, আমরা যে থাম্বনেলটুকু দিয়ে থাকি তারা কিন্তু অনেক সময় ওইটাতে ভিউ করে। আমার ফেসবুক পেজে এবং ফেসবুক প্রোফাইলেও কিন্তু মানুষের বিভিন্ন কর্মকর্তারা সংযুক্ত আছে।